আজকের দিনটা আমাদের পরিবারের জন্য ছিল একেবারেই বিশেষ, কারণ আজ ছিল আমাদের সোনামণির জন্মদিন। ঘর জুড়ে সাজসজ্জা, নানা রঙের বেলুন আর বাবুর হাসি খুশি মুখ, সব মিলিয়ে পরিবেশটা হয়ে উঠেছিল আনন্দময়। বিকেলের দিকে শুরু হলো আমাদের ছোট্ট আয়োজন। টেবিলের উপরে সাজানো হলো জন্মদিনের বিশেষ কেক। কেকের চারপাশে রঙিন মোমবাতি আর ছোট ছোট খেলনা দিয়ে সাজানো হলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব একে একে সবাই এসে জমা হলো বাসায়। ছোটদের হাসি, বড়দের গল্প আর সবার ব্যস্ততা সব মিলিয়ে ঘর যেন আরও জম জমে উঠল। অবশেষে এলো সেই প্রতীক্ষার মুহূর্ত। কেক কাটার সময় সবাই মিলে হ্যাপি বার্থডে গান গাইলো আর মা আর বাবুর নিষ্পাপ হাসি, ছোট্ট চোখের উজ্জ্বলতা আর আনন্দ, এ যেন জীবনের সবচেয়ে মূল্যবান দৃশ্য। সবাই হাততালি দিয়ে উৎসাহ দিল। কেকের প্রথম টুকরো গেল বাবুর মুখে। বাবু অবাক হয়ে আছে। কেকের প্রথম টুকরোটুকু বাবুর মুখে গেল। বাবু ভাবতেছে যে কি হচ্ছে আমার সাথে আজকে, আমার কি। সে কেক নিয়ে একটু হতাশ যে এটা আসলে কি। তারপরে কেক কাটার পর শুরু হলো খাওয়া দাওয়া। টেবিলে সাজানো ছিল নানা রকম খাবার, পোলাও, মাংস মাংস ইত্যাদি। সবাই মিলে বসে খেতে খেতে গল্প করছিলাম। ছোটরা খেলছিল, বড়রা গল্প মেতেছিল। সেই হাসি, আনন্দ আর একসাথে থাকার অনুভূতি, এটাই যেন পরিবারের আসল সৌন্দর্য। অনুষ্ঠানের মাঝে সবাই বাবুর জন্য দোয়া করলো। কেউ বললো আল্লাহ যেন বাবুকে সুস্থ রাখে, সুন্দর জীবন দান করে। কেউ বললো বাবু যেন বড় হয়ে ভালো মানুষ হয়। রাত বাড়তে থাকলেও আনন্দের রেশ যেন শেষ হচ্ছিল না। সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল আর স্মৃতিগুলো ধরে রাখার রাখছিল হৃদয়ে। বাবু কখনো খেলছিল, কখনো মায়ের কোলে ঘুমিয়ে পড়ছিল। শেষমেশ আমরা সবাই একসাথে বসে ভাবছিলাম, খুশি মানেই বড় আয়োজন নয়, খুশি মানেই মনে হলো পরিবারের ভালোবাসা, একসাথে সময় কাটানো আর ছোট ছোট আনন্দ ভাগাভাগি করা। আজকের এই আয়োজন হয়তো ছোট ছিল, কিন্তু এর মধ্যেই ছিল অসীম সুখ আর শান্তি। আজকের জন্মদিনের এই স্মৃতি আমাদের পরিবারের জন্য থেকে যাবে স্মৃতি স্মরণীয়, যা আমরা সারা জীবন মনে রাখব। একে একে সবাই গল্প করছিলাম। রাত বাড়তে থাকলেও আনন্দের রেশ যেন শেষ হচ্ছিল না। সবাইকে খাওয়া দাওয়ার পরে সবাই ছবি তুলছিল, কেক, তারপরে পুডিং এসব সবার মাঝে বিলি করা হচ্ছিল। আনন্দের রেশ যেন কাটছিল না। সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল আর স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করছিল। শেষমেশ সবাই একসাথে বসে ভাবছিলাম, খুশি মানেই বড় আয়োজন নয়, খুশি মানেই হলো পরিবারের ভালোবাসা, একসাথে সময় কাটানো আর ছোট ছোট আনন্দ ভাগাভাগি করা। আজকের এই আয়োজন হয়তো ছোট ছিল, কিন্তু এর মধ্যেই ছিল অসীম সুখ আর শান্তি। আজকের জন্মদিনের এই স্মৃতি আমাদের পরিবারের জন্য হয়ে থাকবে স্মরণীয়, চিরস্মরণীয়, যা আমরা সারা জীবন মনে রাখব। আস্তে আস্তে করে রাত গভীর হচ্ছে আর সময় শেষ হয়ে যাচ্ছে। ঠিক তখনই।